আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ যে বিষয়টা নিয়ে ভিডিও করব এগুলো হচ্ছে rfl এর রয়্যাল কিচেন সেলফ, অর্থাৎ rfl এর যে মেটালের যে কিচেন সেলফগুলো হয় এগুলো নিয়ে আজকে ভিডিও করব। রয়্যাল কিচেন সেলফের আপনার তিনটা সাইজ অ্যাভেলেবেল হয়। এগুলো আপনারা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর কিচেন সেলফ এগুলোর প্রাইস কেমন, এগুলার স্পেসিফিকেশনটি কী এবং এগুলো বাইরের লোকালের থেকে এগুলার কোয়ালিটি কেমন হবে, সব টোটাল বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পাশে যে নর্মাল কিচেন সেলফ আছে এটাও দেখাবো আপনাদের। তারপরে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে প্লাস্টিকের যে সেলফগুলো হয়, এগুলো নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে। আর ভিডিওটা আপনারা পেতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে ভিডিও ডিসপ্লেতে লাস্টে আপনার এগুলো নিয়ে ভিডিও চলে আসবে। আমি টোটাল এগুলো নিয়ে আজকে সম্পূর্ণ একটা টোটাল একটা ভিডিও করে দেবো আপনাদেরকে, এজন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা একটা একটা করে দেখবেন। তো আমি প্রথমে যদি দেখাই, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ। মিডিয়াম সাইজটার দাম হচ্ছে আপনার 5700 টাকা। এটা হচ্ছে মিডিয়াম সাইজ। এটার ভিতরে যদি আমি দেখাই, দেখেন এই যে চারটা ডয়ার, একটা দুইটা, এখানে আছে দুইটা, আর নিচের পাটে আছে দুইটা, চারটা, এখানে আছে চারটা ডয়ার। এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ। তারপরে হচ্ছে আপনার উপরে আছে একটা ডয়ার, দেখেন উপরেরটা খুবই সুন্দর, দুইটা পাটের ডয়ার। এই যে দূরের থেকে যদি দেখে। আর এটার হাইটেরও যদি কথা বলি, এটার হাইটটা হবে 5 ফিট। উপরে দেখেন, উপরেও কিছু রাখার জন্য স্পেস আছে, এই যে দেখেন। আর কাস্টমার অনেক সময় বলে, ভাই এগুলোর তো দাম বাইরে অনেক কম, আপনারা কেন এত বেশি দামে বিক্রি করেন? আমি বলবো আসলে এগুলো আমাদের যে মেটালটা ইউজ করা হয়, এই যে মেটালগুলো ইউজ করা হয় এগুলো হচ্ছে আপনার বাইরের থেকে অনেক উন্নত মানের। আপনারা বাইরের সঙ্গে এটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন। অর্থাৎ এগুলো আপনার 2-4 বছর ইউজ করার পরেও যদি নোংরা হয়ে যায়, আপনারা যদি এটা ফ্রেশ করেন ব্রাশ দিয়ে বা যে কোনো মাধ্যমে ওয়াশ করেন, আপনারা সেম কালারটা পাবেন। কারণ এটা মেটালের উপরে এক ধরনের প্লাস্টিকের রং ব্যবহার করা হয়েছে, যে কারণে এটা হচ্ছে আপনার মেটালটা অনেক উন্নত মানের। মেটালটা উন্নত মানের হওয়ার কারণে এটা হচ্ছে আপনার মরিচা আসবে না। তারপর এটার পায়াগুলো যদি আমি একটু দেখাই, চারটা করে পায়া আছে, পায়ার নিচে আবার গ্রিপ দেওয়া আছে, আপনার ও টাইলসে বা ও ফ্লোরে রাখলে ময়লা হবে, দাগ হবে না। তারপরে যে বড়টা যদি দেখাই, দেখেন এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে রয়্যাল কিচেন সেলফ, এটা হচ্ছে বড় সাইজের। দেখেন এটার দামটা হচ্ছে 7100 টাকা। এটা আবার অনেক বড়, হাইট হবে 6 ফিট। এখানে প্লেট রাখার অপশন আছে, দেখেন এই যে প্লেট রাখার অপশন আছে দুই সাইডেই, পাশাপাশি যে গ্লাস মগ ঝুলিয়ে রাখার অপশন আছে, নিচে একটা তাক আছে। আর ভিতরের ড্রয়ারগুলো এগুলো বড়।
দেখেন এটাও কিন্তু 4 ডয়ার, এটাও 4, ওইটাও পাশেরটাও 4, কিন্তু 4 হলে কি হবে, এটার স্পেসগুলো অনেক বড়, ওটার স্পেসটা ছোট। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, কম্পেয়ার করে দেখাই, এই যে দেখেন দূরের থেকে দেখেন আপনারা বুঝতে পারবেন এটা স্পেস কেমন আর ওইটার স্পেস কেমন। দেখেন কালার দুইটা সেম, হয়তো ডিসপ্লেতে ভিডিওর কারণে একটু 19-20 কালার আসতেছে, বাট কালার সেম, কোয়ালিটিও সেম প্রোডাক্টের, শুধু ছোট বড়। এটাও সেম লক পাবেন, উপরেরটা লক পাবেন আর নিচেরটা নর্মাল পাবেন। আর এটার ক্ষেত্রে আপনি যেটা পাবেন, এটার ক্ষেত্রে উপরেরটা আপনি একটা পার্মানেন্ট লক পাবেন আর নিচেরটা একটা আপনি নর্মাল লক পাবেন। দেখেন এটা হচ্ছে এটা, আর এটার হচ্ছে আপনার হাইটটা হবে 6 ফিট। আর পাশে যদি আমি দেখাই আপনাদের, মেজারমেন্ট নাই, আমি মাপ দিয়ে দেখাই, 1 হাত 2 হাতের থেকে একটু বেশি হবে। আর এই যে পাশে যেটা, এটা হবে 2 হাত, এটা হবে 2.5 হাত সাইডে। এটার দাম হচ্ছে 7100 টাকা। এগুলো আপনারা যুগের পরে যুগ ইউজ করবেন, এগুলোর মেটালে কোনো পারফেক্ট কোনো সমস্যা হবে না, যুগের পরে যুগে আপনারা এগুলো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে যারা প্লাস্টিকের মধ্যে নিতে চান, আমি প্লাস্টিকের মধ্যে যদি দেখাই, একটা কালার আসছে দেখেন সুন্দর পার্পেল কালার, এটা RFL এর টেল গ্রুপের। এটা আমার দাম কম আছে 1750 টাকা অনলি। দেখেন 1750 টাকা, এটা RFL এর টেল গ্রুপের। এখানে স্পেসটা দেখেন, স্পেসটা অনেক সুন্দর। এখানে হোল্ডার রাখা আছে চামচের, এখানে গ্লাস রাখতে পারবেন আপনারা 12টা। তারপরে যেখানে প্লেট রাখতে পারবেন সাজিয়ে, 12টা প্লেট রাখতে পারবেন। আর এটা টোটাল তাক আছে হচ্ছে আপনার নিচে 1 2 3 4টা, উপরে একটা 5টা তাক। এটা 1750 টাকা। এটা RFL এর টেল গ্রুপের, খুবই সুন্দর। এটার মধ্যে আপনার কালারটা হচ্ছে পার্পেল হোয়াইট, কম্বিনেশনটা হচ্ছে পার্পেল এবং হোয়াইট। এবং আমাদের কাছে আরও কালার আছে দেখেন, এগুলো হচ্ছে আপনার রেড হোয়াইট কম্বিনেশন, এগুলো ব্লু হোয়াইটও হয়, ব্লু হোয়াইটও আমি দেখাবো। এগুলো দেখেন, এটার নাম হচ্ছে আপনার কুইন কিচেন র্যাক। এটা হচ্ছে আপনার টেলের, এটার হচ্ছে 1750 টাকা। এইটা আর ওইটা দুইটাই সেম, জাস্ট হচ্ছে আপনার কালারটা আলাদা। ওইটা হচ্ছে পার্পেল হোয়াইট কম্বিনেশন, এটা হচ্ছে আপনার রেড হোয়াইট কম্বিনেশন। তাছাড়া সব কিছু অলমোস্ট সেম, 100% সেম, হাইট সাইড সবই সেম। আর তারপরে হচ্ছে আপনার এই যে একটা আছে একটু সিম্পলের মধ্যে, যারা নিতে চান সিম্পলের এটা, ঠিক আছে। আর এটার ডিজাইনটা যদি আমি বলি, এটার নাম হচ্ছে পপুলার কিচেন র্যাক, এটা 1750 টাকা। এটা আবার RFL গ্রুপের, ঠিক আছে। আর RFL আর টেলের মধ্যে পার্থক্যকে আমি বুঝি। RFLটা হচ্ছে আপনার RFL যেগুলো অরিজিনাল RFL লেখা, এগুলো হচ্ছে জেনুইন কাঁচামালের প্লাস্টিক দিয়ে তৈরি। আর যেগুলো টেল লেখা, এগুলো কী হয়, আমাদের যে মানে প্লাস্টিকগুলো ভেঙে যায় ওগুলো রিসাইকেল করে টেলের প্রোডাক্ট তৈরি করে, এই জন্য এগুলোর দামগুলো একটু তুলনামূলকভাবে কম হয়। ওইগুলো অরিজিনাল RFL product, but উপাদান কাঁচামালটা একটু পার্থক্য আমি বলে দিলাম।
তারপরে যদি আমি একটা দেখে দেখেন, এটা দুইটা সেম, দুইটাই সেম পপুলার কিচেন র্যাক। যারা একটু সিম্পলের মধ্যে চান দেখেন পপুলার কিচেন র্যাক, ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো আপনারা আমার এই নাম্বার থাকবে, নাম্বারটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকবি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তাছাড়া আমার চ্যানেলে rfl যত প্রকার প্রোডাক্ট আছে, rfl ওয়ার্ড্রপ, আলমিরা, চেয়ার, টেবিল, সোফা সেট যা বলেন না কেন সবই আছে, আপনারা একটু ভিজিট করবেন। একটা দেখেন, এটা টেলের, এটা হচ্ছে ক্লাসিক কুইন র্যাক, মানে এটার আর আগের প্রথম একটা দেখাইছি টেলের, ওইটার মধ্যে পার্থক্য কি, এটার নিচে দেখেন ট্রে আছে, অর্থাৎ আপনারা যে প্লেটগুলো রাখবেন প্লেটের পানিটা এটা পড়বে না, ট্রে সিস্টেম আছে। এটা খুবই ভালো, আমি সাজেস্ট করবো আপনারা ওইটা নিয়ে নেওয়ার থেকে এটা নিয়ে। এটার দামটা হচ্ছে 1880 টাকা, ওইটার দাম 1750 টাকা। আপনারা 150 টাকা, 130 টাকা বেশি, 130 টাকার জন্য আপনারা একটা ট্রে পেয়ে যাবেন, পানিটা পড়বে না, খুবই সুন্দর। নামটা দেখেন আপনারা, এটা হচ্ছে queen kitchen rack, classic queen, আর ওইটা হচ্ছে শুধু কুইন, এ দুইটা সেম। আর এটা যদি দেখাই, এটা হচ্ছে আপনার, এটা আবার rfl গ্রুপের স্ট্যান্ডার্ড কিচেন র্যাক, এটা খুব বেশি ভালো চলে আমাদের, এটার নাম হচ্ছে স্ট্যান্ডার্ড কিচেন র্যাক। এটার এখানে প্লেট রাখার অপশন আছে, নিচে ট্রে আছে এবং ট্রের পানিগুলো আপনার রিমুভ করার অপশন আছে। দেখেন এই যে খুবই সুন্দর, রিমুভ করে ফেলতে পারবেন আপনারা। আর এগুলো তাক হয় চারটা তাক, 1 2 3 4, চারটা হচ্ছে আপনার নর্মাল তাক, উপরে হয় একটা ছোট তাক, টোটালি 5টা তাক হিসাব করা যায়। এগুলোর মধ্যে কালার হয়, যেমন আমি যদি এই যে দেখে আপনাদেরকে কালার দেখেন, এগুলোর মধ্যে আপনারা যদি কালার চান দেখেন, এই যে এটা হচ্ছে ব্লু হোয়াইটের কম্বিনেশন, এটা স্ট্যান্ডার্ড কিচেন র্যাক, এটার দাম 2000 টাকা স্ট্যান্ডার্ড, যেটা প্লাস্টিকের স্ট্যান্ডার্ড কিচেন র্যাক। এই হচ্ছে আপনার আমাদের rfl এর কিচেন র্যাক আইটেম, ঠিক আছে। যারা কিচেন র্যাকের আইটেম চান তাদের জন্য এগুলো খুবই বেটার হবে। যতগুলো আইটেম ছিল আমি অলমোস্ট সবগুলাই দেখাইছি, হয়তো একটা দুটো মিসিং আছে। তারপর আপনারা যারা যে মেটালের মধ্যে চান, মেটালের মধ্যেও আছে, ঠিক আছে। তারপরে দেখেন এই যে আমাদের একটা সোফা সেট আছে, অবশ্যই নিয়ে স্পেসিফিক ভিডিও আছে আলাদা। সোফা সেট টোটাল এই সেটটার দাম আমাদের 13,000 টাকা, এটার দাম 13,000 টাকা। এটা দুইটা সিঙ্গেল একটা ডাবল। যাই হোক সবাই, হ্যাঁ, এই নিয়ে নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি সারা দেশে ফ্রি হোম ডেলিভারি দিব। এই জন্য সাবস্ক্রাইব করে স্ক্রিনশটটা পাঠাবেন, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট দিয়ে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।